জায়গা জমিনের জের ধরে সোনালী আঁশ পাটকে বাঁচাতে আন্দোলন করা শ্রমিক আব্দুল মালেককে প্রাণনাশের হুমকি ও তার পরিবারের উপর হামলার ঘটনা ঘটে। Bhola য় নিজস্ব বগদখলীয় জমিতে ঘর উত্তোলন করতে গিয়ে প্রতিপক্ষের বাধা ও প্রাণনাশের হুমকি ও মারধরের শিকার হচ্ছেন বলে দাবি ফাতেমা বেগম ওরফে টুনু ও শ্রমিক আব্দুল মালেকের। গত বৃহস্পতিবার ৪ জুলাই আনুমানিক ৯টা ৩০ মিনিটের সময় Bhola সদর উপজেলার ভাবতা ইউনিয়নের চাচড়া ৪ নম্বর ওয়ার্ডের শ্রমিক আব্দুল মালেকের ভোগদখলীয় জমিতে ঘর উত্তোলনের সময় মুসাগংরা বাধা দেয়। বাধা না মেনে ঘর উত্তোলনের কাজ চালিয়ে গেলে মারধরের শিকার হয় ৬০ বছর বয়সের বৃদ্ধা ফাতেমা বেগম ওরফে টুনু।
আমার বাবার সম্পদ আমরা বাড়ির থেকে বাড়িতে না বাউন্ডারি দিছে। তারপরে আমার বাবার সম্পদ 10-20 তারিখের মোবার করছে। মানে আমার বাবার সম্পদ আমরা ঘর তুলতাম গেছি, সেখান থেকে আমরা চুরি ধরে নিয়ে সে মারধর দিছে, ছটা খালি ছটা দিছে, চোখ বেড়ে ঘুষি দিছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইনে ভাইরাল দেশপ্রেম থেকে দেশের সোনালী আঁশ পাটকে বাঁচিয়ে রাখতে একাই আন্দোলন করে আসছে শ্রমিক আব্দুল মালেককেও প্রাণনাশের হুমকি দেন সন্ত্রাসীরা।
কাগজ কলমে আমার সম্পত্তি, আমার কোনো ঘর দুয়ার নাই, আমার কোনো বাড়িঘর নাই। যে আমার সম্পত্তি আমি কিন্তু ঘর বাড়ি উঠাইবার গেছি, আমার বোনের অনেক মারধর করছে, আমারে মৃত্যুর হুমকি দিছে, গতকালকেও মৃত্যুর হুমকি দিছে। কিন্তু আজকে শেষ পর্যন্ত কইতাছে তুই ঢাকা থেকে আইসত, তোর কিন্তু জীবিত যাইতারবি না, তোর কিন্তু ডেড বডি ঢাকা যাবে। ডেড বডি হওয়ার লেগে আইছে।
কে বলছে এটা?
এটা বলছে কামাল আর মুসা।
ভুক্তভোগী শ্রমিক আব্দুল মালেকের পরিবারের উপর হামলাকারী কামাল, মুসা, রশিদ, তাসলিমা বেগমকে আসামি করে Bhola সদর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করে। সাধারণ ডায়েরি মতে জানা যায়, মুসা গংয়ের সাথে জমিজমা নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলছে। উক্ত বিরোধের জের ধরে দীর্ঘদিন যাবৎ মুসা বাহিনীরা শ্রমিক আব্দুল মালেকের পরিবারের উপর বিভিন্ন ধরনের হুমকি ও ভয়ভীতি প্রদান করে আসছে। ঘটনার দিন সকাল আনুমানিক ৯টা ৩০ মিনিটের সময় শ্রমিক আব্দুল মালেকের পৈতৃক ভোগদখলীয় জমিতে ঘর উত্তোলন করতে গেলে ১০ থেকে ১২ জনের একটি সংঘবদ্ধ দল ফাতেমা বেগম ওরফে টুনুকে এলোপাথারি কিল ঘুষি দিয়ে মারধর করে। এক পর্যায়ে লোকজনের সহযোগিতায় Bhola সদর হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। অভিযুক্ত মুসার সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান, ঘটনাস্থলে মারধরের কোনো ঘটনা ঘটেনি। আমরা তাৎক্ষণিক ৯৯৯-এ কল দিয়ে পুলিশ নিয়ে আসি। এ বিষয়ে Bhola সদর মডেল থানার তদন্তকারী কর্মকর্তা জাকির হোসেনের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, আমি আদালতে একটি আবেদন দিব। আদালত আমাকে তদন্তের অনুমতি দিলে তদন্ত অনুযায়ী আদালতে রিপোর্ট দিব।
ওই যে যেটা বললাম, আমি তো জাস্ট একটা আবেদন দেবো আদালতে, ঠিক আছে? আদালত অনুমতি দিলে তদন্ত করে রিপোর্ট দেবো।
Bangladesh Janapad অফিসিয়াল পেজের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সংবাদটি অন্যের কাছে পৌঁছে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের মতামত। ধন্যবাদ Bangladesh Janapad অফিসিয়াল পেজের সাথে থাকার জন্য।